যে গাছপালাটি দেখতে পাচ্ছেন, সেটি মূলত হচ্ছে পাহাড়িদের মাছ ধরা বিশেষ পদ্ধতি। এই গাছপালার পাতাগুলি যখন শুকিয়ে যাবে, তখন মাছ উৎপত্তি হবে। সেই সময়ে যারা এখানে ঝাঁক দিয়েছিলেন, তারাই মাছ ধরার প্রস্তুতি নেবে। তখন অহরহর মাছ, চিংড়ি সহ ইত্যাদি জিনিস এখানে ধরা পড়বে। এটি হচ্ছে পাহাড়িদের মূল লক্ষ্য মাছ ধরার বিশেষ পদ্ধতি। এই যে দেখতে পাচ্ছেন, একদিকে পানির নালা, আরেকদিকে আরেকদিকেও অপর সাইডে পানির নালা। এই পানির নালার অপর সাইডে দেখতে পাচ্ছেন ঠিক বাঁধের মতো। যখন একদিকে বাঁধ দেওয়া হবে, একদিকে পানি চলে যাবে, তখন মাছ ধরা বিশেষ পদ্ধতি উৎপন্ন হবে। পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছেন পানিতে ভেসে আসা গাছ কত বড় এখনও রয়েছে। বিশাল বড় ধরনের বালুচর দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে জাকের গোড়ায় দেখতে পাচ্ছেন মাছ উৎপত্তি হতে, মাছ ঘোরাফেরা করতে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বারাল সোলার প্রথম মুখ, যা গভীরে দেখা যাচ্ছে অনেক ছায়া। এই গভীরতায় প্রায় এখনও পাঁচ ছয় মানুষ গভীরতা রয়েছে। দেখুন, মাটি উর্বরতার কারণে এই কলা গাছ দেখতে পাচ্ছেন, কলা গাছের সরা দেখতে পাচ্ছেন কত বড় জড়িয়ে রয়েছে। যেতে যেতেই দেখতে পাচ্ছি ছোট্ট একটি শিশু, সেই শিশুর পিছনে দেখতে পাচ্ছি আগের শ্বাস। দেখা মিলল আরেকটি বন্যা শুকর। হলুদকে হলুদকে সিদ্ধ করার জন্য দেখতে পাচ্ছেন চাষের পদ্ধতিতে প্রথমে গাছ দিয়ে আগুন ধরাতে হয়, সেই পদ্ধতিতে প্রথমে গাছ কাটতেই দেখতে পাচ্ছেন। হলুদ গরম করার পদ্ধতি বা সিদ্ধ করার পদ্ধতি দেখতে পাচ্ছেন। হলুদ সিদ্ধ করার পর পরেই দেখতে পাচ্ছেন রোডে শুকানোর জন্য দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এই যে টুকরা টুকরা করে দিতেই, তারপরে এই টুকরোগুলো যখন বিলিয়ে দিবে তখন হলুদগুলো শুকানো পদ্ধতি শেষ হবে। তখন মেশিন দিয়ে মারানোর পর পরেই তখন অর্থ চলে আসবে এই পাহাড় অঞ্চলে এবং চাষিদের। সমগ্র পাহাড়িদের ধান চাষ শেষ করে এবং ধান কাটা শেষ করে হলুদ চাষ করা হয়, তা দেখতে পাচ্ছেন। যতটুকু দেখতে পাচ্ছেন ক্যামেরায় ধরা, ততটুকুই দেখা মিলছে হলুদ চাষ।
ছোট্ট ছোট্ট বাচ্চাদের দেখতে পাচ্ছেন খেলাধুলা এই অবস্থায়। এভাবে ছোট্ট ছেলেদের দিন কেটে যায়। পাহাড়ের অঞ্চলে যারা বসবাস করে থাকেন, বেশিরভাগই যারা জুম চাষ করে থাকেন, তারাই এই রাস্তায় ব্যবহার করে থাকেন, যা পোকামাকড়, সাপ হইতে বিপজ্জনক হয়ে থাকে মানুষের কাছে। গভীর অরণ্য জঙ্গলে দেখতে পাচ্ছেন জুম চাষ, যা এখানে হরিণ, বানর, শূকর ইত্যাদি দেখা মিলে মাঝে মধ্যে। এই যে যেই ফুলটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে, এই ফুলের পাতা অনেক কাজে লাগে। বলতে গেলে যখন মানুষের শরীরে অফুরন্ত রক্ত ঝরিয়ে যায় ঘা হওয়ার কারণে, এই পাতাগুলি দিলে গসগসে তখন রক্ত বন্ধ হয়ে যায়। পৃথিবীর সবচাইতে বড় সুন্দর ফুল হচ্ছে এই ফুলগুলি। পাহাড়ের অঞ্চলে সার থাকার কারণে হলুদগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর রং।